আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার এই লাইভে। কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা গেম হবে। গেমটা হচ্ছে এরকমের, যে যত বেশি কমেন্ট করবে তার নাম আমি লাইভে বলবো। সবাই গেমটার জন্য প্রস্তুত হয়ে যান, দেখি কে কত কমেন্ট করতে পারে। অবশ্যই যে বেশি কমেন্ট করবে অবশ্যই তার নামটা আমি লাইভে তুলে ধরবো। যে যত কমেন্ট করবে অবশ্যই তার নামটা আমি লাইভে তুলে ধরবো। যে বেশি কমেন্ট করবে তার নামটা আমি লাইভে তুলে ধরবো।
মনে করে এরকম খুললে কি?
যে যত বেশি কমেন্ট করবে আমি তার নাম তুলে ধরবো আমার এই লাইভে। দেখি কে আজকে একটা খেলা হয়ে যাক, দেখি কে কত কমেন্ট করতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই লাইভে। আজকে আমরা একটি খেলা শুরু করব, যেটি হচ্ছে কে কত কমেন্ট করতে পারে আমার এই লাইভে। আশা করি যে বেশি কমেন্ট করবে আমি অবশ্যই তার নামটা তুলে ধরবো আমার লাইভে। এখানে আপনি অংশগ্রহণ করতে পারেন, অবশ্যই আপনি কমেন্টের ভিত্তিতে আমি তার নামটা উঠিয়ে নেব, বিজয়ী যে তার নামটা উঠিয়ে নেব, কে কত কমেন্ট করতে পারে। অবশ্যই যে বেশি কমেন্ট করবে আমি তার নামটা আমার স্ক্রিনে তুলে ধরবো। আপনারা প্রস্তুত তো? যে যত কমেন্ট করবে আমি। নিহান চৌধুরী, হ্যালো নিহান চৌধুরী, আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসায় সবাই ভালো আছে? অবশ্যই ডাবল টাচ করবেন, ডাবল টাচ করবেন, অবশ্যই ডাবল টাচ করবেন, ডাবল টাচ করবেন, আপনারা ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। অবশ্যই আমি কমেন্টের ভিত্তিতে আমি বিজয়ী ঘোষণা করব। আপনার কমেন্টের ভিত্তিতে আমি বিজয়ী ঘোষণা করব ইনশাল্লাহ। যে যত বেশি কমেন্ট করতে পারবেন অবশ্যই। আবু হানিফা, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে একটা গেম হয়ে যাক আপনাদের মধ্যে, যে যত বেশি কমেন্ট করবে আমি তার কমেন্ট, যার বেশি কমেন্ট হবে অবশ্যই তাকে বিজয়ী ঘোষণা করা হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিন ডাবল টাচ করুন, ডাবল টাচ করুন, ডাবল ট্যাপ করুন, সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করুন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা এই খেলায় অংশগ্রহণ করতে পারেন। যেমন আপনি যদি সর্বোচ্চ বেশি কমেন্ট দাতা হয়ে থাকেন অবশ্যই আপনাকে বিজয়ী ঘোষণা করা হবে। সবাই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। আবু হানিফা, আপনার বাড়ির সবাই ভালো আছে না? আলহামদুলিল্লাহ। ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার কমেন্টের ভিত্তিতে আপনার রেজাল্ট জানানো হবে, আপনার কমেন্টের ভিত্তিতে, ঠিক আছে? সবাই ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করে আমাদের সাথেই থাকুন, ডাবল ট্যাপ করুন। মনটা পড়ে গেল কেন? আমি এখানে সবাই ট্যাপ করুন, স্ক্রিন ডাবল ট্যাপ করুন। যারা যারা দেখছেন অবশ্যই ডাবল ট্যাপ করুন।
ডাবল ট্যাপ করুন এবং লাইভটি শেয়ার করুন। টপে আবু হানিফা আছে, আবু হানিফা টপ ওয়ানে আছে, টপ ওয়ানে আবু হানিফা আছে। আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, যাতে লাইভ ভাই লাইভ কত, ভাই লাইক কত। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার মতো মানুষ না আসলে। আচ্ছা, আমি আপনাদের এই কমেন্টের মানে উত্তর দিতে পারতেছি না, এটা আমার একটু বলতে পারেন? আপনাদের কমেন্টের মানে রিপ্লাই করতে পারতেছি না, এটা কি কারণ, কারণটা কি, প্রবলেমটা কি? কেউ যদি এই বিষয়ে জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আপনাদের এই লাইভের আমি লেখার একটা উত্তর দিতে পারতেছি না, আমি লিখে বলবো অবশ্যই thank you, আপনাকে অনেক ধন্যবাদ, এটা যে বলবো এরকম লাইন পাইতেছি না, বুঝলাম না।
Hi friend, hi friend.